হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে না আমি বানিয়েছিলাম বেলের শরবত, ঠিক আছে? তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কীরকম করে বেলের শরবত বানাই। তো দেখো প্রথমে বেলটাকে আমি ফাটিয়ে নিয়েছিলাম। বেলটাকে ফাটানোর পর তার দেখো সেখান থেকে না আমি শাঁসগুলোকে পুরো আলাদা করে নিচ্ছিলাম, ঠিক আছে, বেলের খোলাটা থেকে। আর দেখো তারপরে দেখো ও যে বীজটা আঠা আঠা যে বীজটা আছে বেলের, ওই আঠাটা আমার একদমই ভালো লাগে না, তাই বীজটা আর আঠাটা প্রথমে বার করে দিচ্ছি বেল থেকে। একটা চামচ নিয়েছি, তো চামচে করে না ওটা বার করতে হবে, ঠিক আছে? আঠাটা দিলে খেতে ঠিক ভালো লাগে না আমার। আর তারপরে দেখো সবটাই পুরো এরকম করে বার করে নিচ্ছি। আচ্ছা তোকে তোমরা বলো তো, এই গরমে বেলের শরবত খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমাদের তো খুবই ভালোই লাগে, তাই আমরা প্রায়ই না বেলের শরবত খেয়ে থাকি গরমে, ঠিক আছে? তারপরে দেখো এখানে না পুরো মানে সব বীজগুলো বের করা হয়ে গেছে, আর এখানে মিক্সিতে দিয়ে দিয়েছিলাম আমি। দেখো মিক্সিতে দিলে বেশ ভালো স্মুথ করা হয়। তা দেখো দেখো প্রথমে একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখলাম আর একটু জল লাগবে, ঠিক আছে? তো এটা যেহেতু শরবত তো একটু পাতলা করে বানাতে হবে, তাই না? তো তারপরে দেখো জল দিয়ে এখানে দেখো এটা পাতলা করে একটু বানিয়ে নিয়েছি বা বাটারটা, ঠিক আছে? তারপরে এখানে স্বাদ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন চিনি আর নুন। আর চিনি আর নুনটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম লেবুর রস। তো দেখো আমার আজকে বেলের শরবত রেডি হয়ে গেছে। দেখো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিলো, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।